নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। রটন্তী কালী পুজোর তিথিতে শ্রীকৃষ্ণ ও মা কালীর মিশ্ররূপের নতুন বিগ্রহ পুজোর সূচনা রাধারানীর হাতে হয়েছিল বলে কথিত আছে। এই তিথির নামে দেবীও পেলেন নতুন এক নাম, রটন্তী কালী। রটন্তী কালী পুজোয় মাকে কৃষ্ণকালী রূপে পুজো করা হয়। কৃষ্ণকালী হলেন শ্যামবর্ণা, চতুর্ভুজা, মুক্তকেশী, পেছনের দুই হাতে খড়গ ও বরাভয়, সামনের দুটি হাতে বাঁশি, মায়ের গলায় মুন্ডুমালা ও ফুলের মালা। রটন্তী কালী পুজো উপলক্ষে নানান উপায়ে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি লাভ করা যায়। এই উপায় বা টোটকাগুলি সঠিকভাবে পালন করলে জীবন থেকে সকল প্রকার বাধা, বিঘ্ন, দুঃখ, দুর্দশা দূর হয়ে জীবনে মিলবে সৌভাগ্য ও সফলতা। চলুন জেনে নিই সেই উপায়গুলি কি কি। স্বাস্থ্যমতে দাম্পত্য কলহে জড়িয়ে থাকলে বা বিভিন্ন কারণে দাম্পত্য সুখ থেকে বঞ্চিত থাকলে তারা রটন্তী কালীর আরাধনা করতে পারেন। আবার প্রেম সম্পর্ক ভেঙে গেলে বা ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য এই তিথিতে কালী পুজো করা হয়। কোনো ব্যক্তি যদি অনেক দিন ধরে রোগে ভুগতে থাকেন, তাহলে মা কালীর চরণে এই দিন সাদা আবির নিবেদন করুন। মনে করা হয় মা কালীর আশীর্বাদে শীঘ্রই তার রোগ মুক্তি ঘটে। এই দিন সূর্যোদয়ের পর কালো সুতোয় 21টি লেবু গেঁথে তার মালা তৈরি করুন। তারপর কালী মন্দিরে গিয়ে মা কালীকে সেই মালা নিবেদন করুন। এরপর এই দিন মা কালীকে লাল গোলাপ ফুলও অর্পণ করুন। এর ফলে মা কালী সন্তুষ্ট হবেন এবং আপনাকে অনেক আশীর্বাদ প্রদান করবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুড় মা কালীর অতি প্রিয়, তাই মা কালীকে গুড় দিয়ে তৈরি কোনো ভোগ নিবেদন করুন। তারপর সেই প্রসাদ দরিদ্র গরিবদের মধ্যে বিতরণ করুন। এর ফলে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। রটন্তী কালী পুজোর দিন সন্ধেবেলায় এই বস্তুগুলি দিয়ে মা কালীর পুজো করলে আপনার জীবনে সুখ শান্তি বর্ষিত হবে এবং বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হবে। এই জিনিসগুলি হলো যে কোনো 5টি গোটা ফল, আপনার পছন্দ মতো যে কোনো মরশুমি ফল, যেমন শাক আলু, আপেল, কমলালেবু, কলা, সবেদা, আতা ইত্যাদি। 5টি জবা ফুল এবং 5টি সিঁদুর বা সিঁদুরের কৌটো।
এই উপায়টি আপনি বাড়িতে করতে পারেন, আবার কালী মন্দিরে গিয়েও করতে পারেন। বাড়িতে করলে সন্ধেবেলায় শুদ্ধ বস্ত্র পরে আপনার ঘরে মা কালীর ছবি থাকলে প্রথমে জবা ফুলের মালা মা কালীকে অর্পণ করুন। এরপর মাকে ধূপ, দীপ, কর্পূর দিয়ে আরতি করুন। আরতি করার পরে ওং ক্রিং কাল্যই নমঃ এই মন্ত্র 28 বার জপ করবেন। তারপর মাকে ওই 5টি ফল নিবেদন করুন। ওং ক্রিং কাল্যই নমঃ পঞ্চফলম সমর্পয়ামি এই মন্ত্র বলে ফলগুলি নিবেদন করুন। এরপর জবা ফুল নিবেদন করুন। জবা ফুল অর্পণের মন্ত্র হল এসো গন্ধপুষ্পে ওং ক্রিং কাল্যই নমঃ। এরপর আপনি যে 5টি সিঁদুরের কৌটো এনে রেখেছেন, ওই 5টি সিঁদুরের কৌটো মায়ের শ্রীচরণে নিবেদন করুন। ওং ক্রিং কাল্যই নমঃ সিন্দুর সমর্পয়ামি এই মন্ত্রটি বলে মায়ের পায়ে ওই 5টি সিঁদুরের কৌটো নিবেদন করুন। এরপর ধ্যান করুন, প্রণাম করে আপনার মনস্কামনা মাকে জানিয়ে পুজো সম্পন্ন করুন। পুজো সম্পন্ন হলে অর্থাৎ চতুর্দশী তিথি শেষ হলে এই ফল প্রসাদ হিসেবে সকলের মধ্যে বিতরণ করুন। একটি ফুল রেখে দিয়ে বাকি ফুলগুলি আপনি বিসর্জন করে দিন পরের দিন। আর সিঁদুরের কৌটোর মধ্যে 4টি সিঁদুরের কৌটো বিবাহিত মহিলাদের বিতরণ করুন এবং একটি আপনি আপনার ঘরে রেখে দিন। আপনি যখন কোনো শুভ কাজে যাবেন তখন এই সিঁদুর কৌটোর থেকে একটু সিঁদুর নিয়ে কপালে পরবেন, তাহলে আপনি সেই কাজে সফল হবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।